Hello guys, good morning, welcome back to our channel Pinki Niren vlogs. তো তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো। আর আমি মোটামুটি বেশি একটা ভালো না, কারণ আজকে বরবাবু চলে যাচ্ছে, তো সেই জন্য একটু মন খারাপ। তো সেই জন্য আজকে আর বাকি কোনো কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ খুবই মনটা খারাপ ছিল। সেই জন্য সেরকম কোনো কাজও করিনি। তো দেখো সকালে উঠে জাস্ট রুমটা ঝাড় দিয়ে মুছে নিলাম কোনো রকম। আর ওখানে যে শুয়ে আছে ও আমার ভাই। তোমার তোমাদেরকে তো বলাই হয়নি, যখন ও এসেছিলো তখন ভাইও এসেছিলো। তো উঠে পড়েছে ভাই, দেখো শুয়ে পাশের রুম থেকে এসে আমাদের রুমে আমার মেয়ের সাথে শুয়ে আছে। ওরা দুজন মস্তি করছিল। তো তার মধ্যে আমার সব কাজবাজ হয়ে আমি স্নান টান করে রেডি টেডি হয়ে গেছি। মানে আমাদেরও যাওয়ার কথা ছিল, তারপরে আর যেতে পারিনি, মানে যাইনি কোনো একটা কারণে যাওয়া হয়নি। স্টেশন পর্যন্ত যাওয়ার কথা ছিল আমার আর মার। তো দেখো যাওয়ার সময় একটু আদর করেছিল, মানে খুব কষ্ট হচ্ছিলো আমাদের দুজনেরই, কারণ এটা এইটা এমন একটা ইসে মুহূর্ত যে এই মুহূর্ততে সবারই খুবই কষ্ট হয়। তো সেই সময় তো তারপর দেখো এদিকে ব্যাগটা গোছানো হয়ে গেছে, যেহেতু ও চার পাঁচ দিনের জন্য এসেছিলো তো সেই জন্য সেরকম কোনো জামা কাপড় নিয়ে আসেনি, তো শুধু এই ব্যাগটা নিয়ে এসেছিলো। তো দেখো মা এদিকে চলে এসছে মায়ের পায়ের ফুল নিয়ে, তো সেটা দিয়ে দিল। তারপর দেখো বাইরে এখানে সবাই রয়েছে, তো এখানে প্রথমে প্রণাম করে নিল। তো তারপর মার ঘরে যাচ্ছে, ওখানে গোবিন্দ ঠাকুর রয়েছে, আরও আরও ঠাকুর রয়েছে, সব কিছু প্রণাম করে তারপর আসবে। তো আমিও দেখো পিছনে ক্যামেরা নিয়ে যাচ্ছি, কারণ আমরা যাওয়ার সময় একদমই মন খারাপ করি না। যদিও মন খারাপ হয় তবুও সেটা আর কি বুঝতে দেই না যে মন খারাপ হয়েছে। সবসময় হাসি খুশি, তারপরে ভিডিও বানানো, এগুলো নিয়েই মজা করি। তো সেই জন্য সেরকমই দেখো ওকে আমি ক্যামেরা করছি, আর ও আর কি মানে হাসছিল যে আমি চলে যাচ্ছি আর ও ক্যামেরা করছে। বাট এগুলোই আর কি মানে মনে থাকবে, তো সেই জন্যই আর কি ক্যামেরাটা করছিলাম যে না ও চলে যাচ্ছে, আমি পরে ভিডিওগুলো দেখতে পারবো আর ভালো লাগবে, তো সেই জন্য। তো দেখো ওকে ছাড়তে যাবে আমার দেওর, ওর একটু পায়ে সমস্যা হয়ে আছে, তো এই জন্য ও হাঁটতে পারছে না। তো প্রথমে ভাবছিল যে ও ওই গাড়ি চালাবে, মানে আমার দেওর গাড়ি চালাবে। তারপর বললো যে না তুই পারবি না, আমি চালাই। তো দেখো ও ভাবছিল যে ও গাড়ি চালাবে, তো সেই জন্য যে ব্যাগ ট্যাগগুলো পেছনে নিয়ে নিয়েছে, আর আমাকে বলছিল সব কিছু দিয়েছি কিনা। ও না ব্রাশের কথা বলছিল, সেই ব্রাশটাই দেওয়া হয়নি, ভুলে গেছি। তো তখনও মনে ছিল না, ভাব ভাবছিলাম যে আমি দিয়ে দিয়েছি, বাট দেওয়া হয়নি, মানে ভুলেই গেছি। তো দেখো তারপর যাচ্ছে মায়ের ঘরে প্রণাম করতে।
মানে আমাদের পাশে বাড়ির, বাড়ির পাশে বলতে আমাদেরই আর কি। দেখো গাড়ির জন্য কিছুই দেখা যাচ্ছে না। এই হচ্ছে আমাদের মায়ের মন্দির, এর আগেও তোমরা ভিডিওতে দেখেছো। আর এখানে রয়েছে শিব ঠাকুর। তো প্রণাম টনাম করে তারপরে এখন চলে যাবে। আর আমি ক্যামেরাম্যান অলরেডি ক্যামেরা ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তো দেখো এখন চলে যাচ্ছে বাই বাই করে। তারপরে যে বাইক নিয়ে আসবে, ও বাইকে করে যাবে। তারপরে আমাদের আর যাওয়া হলো না কোনো একটা কারণে। তো আমরা দুজন যেতে চেয়েছিলাম, মা আর আমি। তো তারপর ও বাইকে করে সেই জন্য চলে গেল। আমাদের এখান থেকে বাস স্ট্যান্ড যাবে, বাস স্ট্যান্ড থেকে নিউ কোচবিহার যাবে বাসে করে। এক দেড় ঘন্টা, এক ঘন্টার মতো লাগবে, তাহলে গিয়ে পৌঁছাবে। তো ও যাবে বাসে, এবার ট্রেনে যাবে না, ও কোচবিহার থেকে বাসে চলে যাবে। তো দেখো ফেরি চলে যাচ্ছে। তো খুবই খারাপ লাগছিলো, বাট সে কিছু করার নেই, যেতেই হবে। তো সেই জন্য আর মন খারাপ করে লাভ নেই, কষ্ট তো অনেক হচ্ছিল। বাট এখন থেকে আবার ভাবছি কবে আসবে কবে আসবে, সেই দিনগুলোই গুনছি। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে।